আসসালামু আলাইকুম। ঢাকা উত্তর সিটি কর্পোরেশনের অন্তর্ভুক্ত 46 নম্বর ওয়ার্ড, মাস্টারপাড়া মন্ডার দিক দিয়ে যে রোডটা আছে 30 ফিট রোড, 30 ফিট রোডের থেকে আপনার মিনিমাম 4 থেকে 5 প্লট পরে 10 ফিট রোডের সাথে। জমির পরিমাণ 2.5 কাঠা। যদি আপনাদের জমির সামনের ভিউটা দেখাই, এই যে এন থেকে সামনের যে দেওয়ালটা, এটা হলো সামনের সাইড, আর এটা হলো রোড। আর এদিক দিয়ে একটা 8 ফিটের রোড আছে, এটাকে বলা হয় 8 ফিট রোড। এটা হলো কর্নার প্লট। আর এটা যদি আপনাদের সীমানাটা দেখাই, মূলত এটা চারিদিক দিয়ে আরসিসি বিম করে নির্দিষ্ট করে সীমানা করে রাখছে। সীমানা কিছুদিন আগে আমাদের এক বড় ভাই এটা মূলত সম্পূর্ণ কাজ করছে। আসলে এটা দেখতে পারতেছেন যে চারিদিক দিয়ে আরসিসি বিম করা আছে। আর যে রোডটা, রোডের থেকে মিনিমাম 3 ফুট হবে নিচা, এর থেকে বেশি না। অনেকে ভাবতে পারেন যে ভাইয়া আসলে কতটুকু নিচা, রোডের থেকে 3 ফিট নিচা হবে। এই যে এদিক দিয়ে যদি দেখে এন থেকে এই পর্যন্ত, আর এদিক দিয়ে যদি দেখে একবারে ফুল স্কোয়ার। আর নির্দিষ্ট করে সীমানা দেওয়া আছে, সীমানা নিয়ে কোনো জটিলতা ঝাই ঝামেলা নাই। কেন অনেকে আছেন যারা দখল নিয়ে অনেক ঝামেলা মনে করেন, আপনারা দেখতে পারেন এটাই জমিটা। আর এটা হলো রোড,
দাঁড়া, কিছু করিস না, দাঁড়া।
এটা হলো রোডটা, এন্দা সোজা 10 ফিটের একটা রোড। আর এদিক দিয়ে ওই রোডটা চলে গেছে ভিতরে, এই যে পাশে বাড়ি, আর এটাও একটা বাড়ি। উনি পুলিশ কর্মকর্তা, উনি থাকে এ বাড়িতে। আর আপনি ভিডিওর মাধ্যমে দেখতে পারতেছেন আশেপাশের যদি ভিউগুলো দেখে, পরিকল্পিত এলাকা, এলাকা আপনি যে কোনো মুহূর্তে বাড়িঘর করতে পারেন থাকার জন্য। আর জমিটা যদি আপনারা নেওয়ার জন্য আগ্রহ থাকেন তা অবশ্যই একদিন আগে আমাদের সাথে যোগাযোগ করবেন। যোগাযোগ করলে আমরা নির্দিষ্ট লোকেশনে আইনা আপনাদেরকে জমিটা দেখাবো। হ্যাঁ, তাহলে আপনি আসলে আইডিয়া করতে পারবেন যে এদিকে কেমন পরিবেশ। এই যে আপনি পাশে একটা বিল্ডিং দিতেছেন, এটা একটা হাউজিং, ওনারা অনেকে মিলে বাড়ি করছে, বাড়ি করে ওনারা থাকতেছে। তো আপনারা অবশ্যই আসবেন, এসে জমিটা ভিজিট করবেন। ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে, মালিক আছে, মালিক অন্তত অনেক ভালো লোক, ওনার সাথে বসে আলোচনা করবেন। আলোচনা সাপেক্ষে উনি জমিটা বিক্রি করব। তারপরও একটা সাধারণ আপনার আমাদেরকে একটা ইয়া দিছে, ঠিক আছে, আইডিয়া দিছে। তো আমাদেরকে বলছে প্রতি কাঠা ফুল প্যাকেজ উনি বিক্রি করে ফেলে, যেভাবে আছে সেইভাবে বিক্রি করে চলে যাবে। উনি মূলত চাচ্ছে ৮০ লক্ষ টাকা। এটা আলোচনা সাপেক্ষে আপনারা এসে ভিজিট করবেন। ভিজিট করে যদি আপনাদের ভালো লাগে আপনারা দেখবেন। তো ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নতুন কোনো ভিডিও নিয়ে আপনাদের মাঝে আবার আসবো। তো আমাদের চ্যানেলটাকে লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর আপনারা কোন কোন এলাকায় ভিডিও চাচ্ছেন তাও আমাদের কমেন্টে জানাবেন। তো ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।